তো কোনো মৌলের নিউক্লিয়াসের ব্যাসার্ধ আমরা কিভাবে বের করতে পারি? লেটস আমাকে বলল যে ইউরেনিয়াম দুইশো আটত্রিশ বিরানব্বই, এটার নিউক্লিয়াসের ব্যাসার্ধ কত? তো স্বাভাবিকভাবেই let's say এটা আমাদের নিউক্লিয়াস থাকে, তো এই নিউক্লিয়াসের যে ব্যাসার্ধ হয় অনেকটা ten to minus fifteen meter. তো আমরা একটা ফর্মুলা জানি যে R is equal to R naught root over A, এই হচ্ছে ফর্মুলা। তো এখানে এতে বোঝাচ্ছে হচ্ছে পারমাণবিক হচ্ছে ভর, হ্যাঁ, এই যে এই ভরটা বোঝাচ্ছে। তো এই আর নটের মান কত? সাধারণত হাইড্রোজেনের ক্ষেত্রে আর নটের মান হয় ওয়ান পয়েন্ট টু থেকে one point six femtometer. Femtometer মানে হচ্ছে ten to the power minus fifteen meter, right? তো সেই ক্ষেত্রে আর নটের মান যেহেতু ten to the power minus fifteen meter হচ্ছে, তো তাহলে আমরা এখানে ওয়ান পয়েন্ট ফোর হচ্ছে, আমরা ওয়ান পয়েন্ট ফোর ফেমটোমিটারকে আমরা একটা স্বাভাবিক স্ট্যান্ডার্ড ধরতে পারি। আর টেন টু the পাওয়ার ফেমটোমিটারের ইয়ে কিন্তু মাইনাস ফিফটিন মিটার, আমরা যে মিটারে কনভার্ট করি। তো এখানে ten to the power sorry one point four one point four আমরা ফেমটোমিটারে নিতে পারি চাইলে এটা। আর ইউরেনিয়ামের ক্ষেত্রে যদি বের করি যে দুইশো ইউরেনিয়ামের হচ্ছে নিউক্লিয়াসের ব্যাসার্ধ কত, তাহলে এখানে আমরা দুইশো আটত্রিশ বসাই দিব। এরপর ক্যালকুলেশন করে যেটা হবে সেটাই অ্যান্সার। তাহলে আমরা এটা হচ্ছে নিউক্লিয়াসের হচ্ছে আমরা যদি কোনো মৌলের নিউক্লিয়াসের যদি ব্যাসার্ধ বের করতে চাই, তাহলে সেটার হচ্ছে ফর্মুলা হচ্ছে R is equal to R naught ঘনমূল, সরি এখানে থ্রি হবে, ঘনমূল অফ এ। এখানে এতে বলছে পারমাণবিক ভর আর are not হচ্ছে হাইড্রোজেন পরমাণুর নিউক্লিয়াসের ব্যাসার্ধ, যেটা কিনা one point four femtometer. Femtometer মানে ten to power minus ten to the power minus fifteen meter. তাহলে এই ফর্মুলাটা আমরা চাইলে মনে রাখতে পারি আরেকবার, R is equal to R naught, এই হচ্ছে ফর্মুলা, নিউক্লিয়াসের ব্যাসার্ধ বের করার ফর্মুলা।